Prophet stories are amazing, are amazing. We like to hear the Prophet stories, Prophet stories. We like to hear the Prophet stories, Prophet stories. Assalamualaikum, as Walaikum Assalam. tumra? <their> Alhamdulillah. Amra bhalo আমরা আপনার কাছে নবীদের গল্প শুনতে চাই মাশাআল্লাহ অনেক ভালো মুসলিমদের জন্য নবীদের গল্প অনেক দরকার আজকে আমরা নবী আদম গল্প শুনব তোমরা শুনবে তো চলো তাহলে শুরু করি বিসমিল্লাহ অনেক বছর আগে পৃথিবী চার সূর্য বানান এরপর তিনি মানুষ বানাতে চান তাই তিনি ফেরেস্তাদের পৃথিবীতে পাঠান কাদামাটি নেওয়ার জন্য ফেরেস্তারা পৃথিবীতে এসে অনেক জায়গা থেকে কাদামাটি নিয়ে যায় এরপর আল্লাহ কাদা মাটি দিয়ে মানুষের মতো আকার বানান এবং একে আদম বলে ডাকেন এভাবে এ আদমকে চল্লিশ বছর রেখে দেন ফেরেস্তারা ও ইবলিশ ভাবছিল যে এটা কি তারা ভয় পাচ্ছিল কিন্তু ইবলিশ সব থেকে বেশি ভয় পাচ্ছিল এরপর একদিন আল্লাহ আদম আলাই ওয়াসাল্লামের শরীরে আত্মা দেয় আত্মা মাথা ছুঁয়ে দিলে তিনি হাঁচি দিলেন আত্মা যখন চোখ ছুঁয়ে দিল তিনি জান্নাতের ফল দেখতে পেলেন আত্মা যখন পেট ছুঁয়ে দিল তার খিদে পেয়ে গেল আর তিনি ফল খেতে চাইলেন আর তাই আত্মা তার পা ছুঁয়ে দেওয়ার আগেই তিনি লাফিয়ে উঠলেন আর পড়ে গেলেন আল্লাহ তখন বললেন যে মানুষ অনেক অধৈর্য আল্লাহ সকল ফেরেশতা ও ইবলিশ বললেন আদম আলাহি ওয়াসাল্লাম কি করতে এটা শুধু সম্মান দেখানোর জন্য ছিল পূজা করার জন্য কিন্তু মোটেই না সব ফেরেশতা শেষ করলো কিন্তু ইবলিশ করল না সে ভাবল যে সে আদম আলাহি ওয়াসাল্লাম থেকে ভালো কারণ ইবলিশকে আগুন দিয়ে বানানো হয়েছিল আর আদম আলাহি ওয়াসাল্লাম কে মাটি দিয়ে বানানো হয়েছিল সে এ নিয়ে আল্লাহর সাথে তর্কও করলো এরপর ইবলিশ খারাপ শয়তান হয়ে গেল আল্লাহ ইবলিশকে কেয়ামতের দিন পর্যন্ত অভিশাপ দিলেন শয়তান বুঝতে পারল যে আল্লাহ একদিন তাকে জাহান নামে দিবেন তাই সে আল্লাহর কাছে শক্তি চায় যাতে সে মানুষকে ধোকা দিয়ে তার সাথে জাহান নিয়ে যেতে পারে আল্লাহ তার চাওয়া পূরণ করলেন এবং তাকে শক্তি দিলে একই সাথে আল্লাহ সবাইকে সাবধান করলেন যদি কেউ শয়তানের দেখানো পথে চলে তাহলে সে শয়তানের সাথে জাহান নামে যাবে আর তাই আল্লাহ আমাদের সঠিক পথে চলার জন্য কোরআন দিয়েছেন শয়তান কেন মানুষকে ধোকা দিতে চায় তোমরা কি কেউ জানো কেউ বলতে পারবে মানুষের জন্য এ শয়তান হয়েছে তাই সে রাগ করে মানুষের ক্ষতি করতে চায় এবং নিজের সাথে নিয়ে যেতে চায় মা ঠিক বলেছ খারাপ কাজ করে কাজ করে। আর মানুষ মানে আদম হলেন বুদ্ধির প্রতীক আদম আলাহি ওয়াসাল্লাম অনেক বুদ্ধিমান ছিলেন কারণ আল্লাহ তাকে সব কিছুর নাম শিখিয়েছিলেন মানবজাতির জাতির মা হাওয়াকে কিভাবে বানানো হয়েছিল জান্নাতে আদম আলাইহি ওয়াসাল্লাম খুব একা কি অনুভব করতেন একদিন তিনি ঘুম থেকে উঠে তার পাশে এক মেয়েকে দেখতে পান যাকে আল্লাহ তার বুকের বাম পাশে সব থেকে ছোট হাড় দিয়ে বানিয়েছেন আদম আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন কে তুমি একটি মেয়ে তোমাকে কেন বানানো হয়েছে যাতে আমার সাথে তুমি খুশি থাকো ফেরেস্তাগণ আদম আলাহি ওয়াসাল্লামের বুদ্ধি কত সেটা জানতে চাইছিল তাই তারা আদম আলাহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলো হে আদম এই নিয়ে নাম কি হাওয়া তার নাম হাওয়া কেন কারণ তাকে জীবিত কিছু থেকে বানানো হয়েছে আদম ও হাওয়া জান্নাতে সুখে বাস করছিল আল্লাহ তাদের একটি গাছ বাদে সব কিছু ব্যবহার অনুমতি দিয়েছিল এবং তাদের বলেছিল শয়তান তাদের অনেক বড় শত্রু সে চায় তাদের জান্নাত থেকে বের করে নিতে তারাও বুঝতে পেরেছিল যে সেই গাছের ফল তারা খেতে পারবে না এভাবে অনেক বছর কেটে গেল আর মানুষের অভ্যাস হলো ভুলে যাওয়া আদম ওয়াসাল্লাম ও মানুষ ছিলেন তাই তিনিও আল্লাহর আদেশ ভুলে গেলেন শয়তান আদম আলাহাসাল্লাম ওয়াসাল্লামের এই দুর্বলতাকে নিজের কাজে লাগালো সে নিয়মিত আদম ও হাওয়াকে সেই নিষিদ্ধ ফল খেতে উৎসাহিত করতে লাগলো একদিন তারা আল্লাহর আদেশ পুরোপুরি ভুলে গেল ও নিষিদ্ধ গাছ থেকে একটি ফল খেয়ে নিল তারা ফল খেয়ে শেষ করার আগেই তাদের বুকে অনেক কষ্ট অনুভব করলো যেন ব্যথা লজ্জা ও দুঃখে তা ভরে গেছে চারিদিকের পরিবেশ পাল্টে গেল ও আনন্দ গান বন্ধ হয়ে গেল তারা দেখলো তাদের গায়ে কোনো কাপড় নেই তাই তারা তাড়াতাড়ি করে পাতা দিয়ে নিজেদের ঢেকে নিল তারা আল্লাহ আদেশ অমান্য করেছিল তাই তাদের জান্নাত থেকে বের করে দেওয়া হলো তারা পৃথিবীতে কখন এসেছিল শুক্রবার দিন তারা পৃথিবীতে এসেছিল এবং তাদের শুক্রবারই বানানো হয়েছিল তাই সপ্তাহের সব থেকে ভালো দিন হলো শুক্রবার

ছয়তান থেকে নিজেদের রক্ষা করতে হবে পৃথিবীতে তারা তাদের নতুন জীবন শুরু করলেন তাদের সন্তান কাবিল ও তার বোন তারা মহান আল্লাহ দেয়া উপহার ও পৃথিবীর ফল কে সুখে জীবন কাটাচ্ছিল তাদের সন্তানরা সুস্থ ও সবল ভাবে বড় হয় কাবিল ছিল কৃষক সে তার জমিতে ফসল উৎপাদন করত আর আবিল ছিল সে পশু পালন করত তাদের যখন বিয়ের বয়স আল্লাহ নিজের অন্য ভাইয়ের জমজ বোনকে বিয়ে করতে হবে মানে আবিলকে কে কাবিলের জমজ বোন আর কাবিলকে কে আবিলের জমজ বোনকে বিয়ে করতে হবে কিন্তু কাবিল আল্লাহর আদেশ মেনে নিল না কারণ সে নিজের জামজ মনকে বিয়ে করতে চেয়েছিল আদমালัย ওয়াসা নামত বিপদে পড়ে গেলেন তিনি তার পরিবারের শান্তি ও একতা চাইতেন তাই তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন আল্লাহ আদেশ দিলেন তার দুই ছেলে আল্লাহকে কোনো প্রিয় জিনিস উপহার দিবে এবং যার উপহার সুন্দর ও ভালো হবে সে নিজের ইচ্ছামতো বিয়ে করতে পারবে তারা দুজনেই উপহার দেবার জন্য রাজি ছিল আবিল তার পশুর মাঝে সব থেকে ভালো পশু দিতে চাইলো কিন্তু কাবিল তার ফসলের সব থেকে খারাপ ফসল দিতে চাইলো এখন পর্যন্ত কাবিল দুটো ভুল করেছে কেউ কি বলতে পারবে কি কি হ্যাঁ সে আল্লাহর আদেশ অমান্য করেছে কারণ আবিলের বোনকে বিয়ে করতে রাজি হয়নি এবং সে প্রিয় জিনিস উপহার দিতে চায়নি হ্যাঁ আল্লাহ কি তার উপহার মেনে নিতে পারতো না ঠিক বলেছ আল্লাহ তার উপহার মেনে নেননি কারণ সে অবাধ্য ছিল এর ফলে কাবিল অনেক রেগে যায় কারণ সে তার সুন্দরবনকে বিয়ে করতে পারল না তার রাগ তাকে শয়তানের পথে নিয়ে গেল এবং সে আবিলকে হত্যার হুমকি দিল একদিন আবিলের কাছ থেকে ফিরতে দেরি হচ্ছিল আদম আল্লাহ ওয়াসাল্লাম কাবিলকে পাঠালো তার খোঁজ নিতে কাবিল তার ভাইকে একা পাওয়ার সুযোগ পেয়ে গেল এবং সে এতটাই রেগেছিল যে সে তার ভাইকে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলল এটা পৃথিবীতে মানুষের প্রথম মৃত্যু এবং প্রথম খারাপ কাজ ছিল শয়তান আবার মানুষকে ধোকা দিল ও এভাবে পৃথিবীতে খারাপ কাজ শুরু হয় আবিলকে অনেক সময় না পাওয়ার কারণে খুঁজতে শুরু করে কিন্তু তিনি তাকে না পেয়ে কাবিলকে কে জিজ্ঞেস করলেন আর কাবিল রেগে বলল আমি আমার ভাইয়ের পাহারাদার নই এরপর আদম আলাহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে আবিল মারা গেছে এবং তিনি অনেক কষ্ট পেলেন কাবিল তার ভাইয়ের শরীরকে কি করেছিল এটি ছিল পৃথিবীতে মানুষের প্রথম মৃত্যু তাই সে জানত না যে আবিলের শরীর কি করে দাফন করতে হবে তাই সে এটি কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে লাগলো এবং লুকোনোর জায়গা খুঁজতে লাগলো আল্লাহ তখন দয়া করে তার সামনে দুইটি কাক পাঠালেন ও তারা লড়াই করতে লাগলো এর মধ্যে একটি কাক মারা গেল বেঁচে থাকা কাকটি তার ঠোঁট ও নখ দিয়ে মাটিতে গর্থ করল এবং মৃত কাককে গর্থে ফেলে মাটি দিয়ে ঢেকে দিল কাবিল এটা দেখেও লজ্জিত হলো সে তার ভাইকে একই ভাবে দাফন করলো এবং এটি পৃথিবীতে প্রথম দাফন ছিল দুই ছেলেকে হারিয়ে আদম আলাহিউলাম অনেক বিষণ্ন ছিলেন এক ছেলে মারা গিয়েছিল এবং অন্যজন সতানের পথে উঠছিল তিনি তার পুত্রদের জন্য প্রার্থনা করলেন এবং তার অন্যান্য সন্তানদের ও নাতি নাতনিদের উপদেশ দিলেন তাদেরকে আল্লাহ সম্পর্কে বললেন এবং তার প্রতি ইমান তিনি শয়তান তাদের সম্পর্কে বলেন এবং তার নিজের অতীতের গল্প শুনিয়ে তাদের সতর্ক করেন তিনি তাদের বলেন যে কিভাবে শয়তান কাবিলকে তার ভাই আবিলকে মারার জন্য উৎসাহিত করেছিল এভাবে অনেক সময় চলে যায় আদম ওয়াসাল্লাম বৃদ্ধ হয়ে যান এবং তার পৃথিবীতে অনেক সন্তান হয় আদম মৃত্যুর নিকটে আসলে তিনি তার পুত্র শেদ মানুষের জন্য পরবর্তী পথ প্রদর্শক হিসেবে নিযুক্ত করলেন আদম আলাহে ওয়াসাল্লাম মৃত্যুর কাছাকাছি হলে তিনি জান্নাতের ফল খেতে চাইলেন তাই তার সন্তানরা ফল খুঁজে এড়িয়ে পড়ল যখন তারা ফল খুঁজছিল তখন তারা ফেরেজ তাদের দেখতে পায় ফেরেজ তারা তাদেরকে আদম আলাহি ওয়াসাল্লামের কাছে ফিরে যেতে বলে কারণ তার সময় শেষ হয়ে এসেছিল তাই তারা ফেরেজ তাদের সাথে তাড়াতাড়ি ফিরে আসে হাওয়া আলাহি ওয়াসাল্লাম মৃত্যুর ফেরেজ তাকে দেখে চিনতে পারলেন এবং আদম আলাহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গেলেন আদম আলাহি ওয়াসাল্লাম জানতেন যে তার স্ত্রী ভয় পেয়েছে কিন্তু তিনি তাকে বললেন যে এটি তার যাওয়ার সময় কারণ এটি আল্লাহর ইচ্ছা তার মৃত্যুর আগে তিনি তার সন্তানদের বলেন যে আল্লাহ পৃথিবীতে মানুষকে একা ছেড়ে দেবেন না বরং তিনি নবীদের তাদের সহায়তার জন্য পাঠাবেন নবীদের বিভিন্ন নাম বৈশিষ্ট্য ও অদ্ভুত ক্ষমতা থাকবে কিন্তু তাদের সবাই এক বিষয়ে মিল থাকবে আল্লাহর এবাদত করা আদম আলাহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে নেন এবং ফেরেস্তারা তাকে ঘিরে ফেলে যখন তিনি তাদের মধ্যে মৃত্যুর ফেরেস্তাকে চিনতে পারলেন তখন তিনি মনে মনে খুশি হলেন তারা তার আত্মাকে শরীর থেকে আলাদা করে নিয়ে গেল এরপর তারা তার জন্য দোয়া করলেন এবং তার জন্য কবর খুঁড়ে তাকে কবরে শুইয়ে দিলেন এটাই সে সময়ের নিয়ম ছিল আজকে আমাদের গল্প এখানেই শেষ ইনশাআল্লাহ এরপর আমরা অন্য কোনো নবীর সুন্দর গল্প শুনব